আমাদের বিদ্যুৎ ছড়িয়ে যাচ্ছে নগর থেকে নগরে মহানগর থেকে মহানগরে আমাদের যে ব্লকেট সেই ব্লকেটে আমরা অভূতপূর্ব সারা পেয়েছি আজকে আমরা অনেক জায়গায় সমন্বয় করতে পারিনি কিন্তু শিক্ষার্থীরা সতই ফুটভাবে নেমে এসে তারা ব্লকেট কর্মসূচি পালন করেছে আগামী দিনে এই ব্লকেট আমরা বন্ধুগণ এতদিন আন্দোলন করে আজকে পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি আমাদের প্রধানমন্ত্রী তিনিও এই বিষয়ে কথা বলেছেন কিন্তু আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই যে ওটা সংস্কার আন্দোলন যে যৌক্তিকতা ছিল সেই যৌক্তিকতা আমরা আসলে সালেই প্রমাণ করেছি সংবিধান অনুযায়ী নাগরিকের এই সুযোগের সমতার কথা বলা হয়েছে আমরা কিন্তু সংবিধানের পক্ষে লড়াই করছি বন্ধুগণ আমাদেরকে আদালত দেখিয়ে আপনাদেরকে সংবিধান দেখাচ্ছি নিজেই সংসদে দাঁড়িয়ে আমাদের পক্ষে ছিলেন আমরা আশা করব এবারও তিনি শিক্ষার্থীদের পক্ষে শিক্ষার্থীদের যে জনগোষ্ঠ তার পক্ষে সংসদে দাঁড়িয়ে বৈষম্যের চূড়ান্ত সুরাহা আমাদেরকে দিবেন বন্ধুগ আমরা একটি কথা বলতে চাই বারবার আমাদেরকে বলা হচ্ছে যে আদালতের বিষয় এবং আমরা কেন রাজপথে আছি আমরা কেন অপেক্ষা করছি না আমরা কতকাল অপেক্ষা করব আমরা পঞ্চাশ বছর অপেক্ষা করেছি আজকে দু হাজার আঠারো সালের পর পাঁচ বছর পরে ছয় বছর পরে আজকে হঠাৎ করে আবার সে কথা ফিরে আসছে আজকে শিক্ষার্থীদের পিঠ ধরালে থেকে গেছে আজকে আমাদের কাছে আর কোন অপশন নাই আজকে হয় আমরা দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো আমরা কাস্টুমে ফিরবো অথবা আমাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে আজকে যেই দেশে মেধাবীদের মূল্যায়ন নাই সেই দেশে কেন মেধাবীরা থাকবে বন্ধুগণ আমরা একটা কথা বলতে চাচ্ছি যদি আমাদের দাবি পূরণ না হয় অন্তত আমাদের একটি দাবি যাতে পূরণ করা হয় সেটি হচ্ছে আমাদের পুরো দাবি যদি আপনাদের যৌক্তিক মনে না হয় কোনো দাবি যদি মনে হয় আপনারা পূরণ করবেন না তাহলে একটা দাবি পূরণ করবেন যেটা হচ্ছে আপনারা একশো পার্সেন্ট মনে করে দেবে প্রশাসনে যেতে চাই না এই প্রশাসন প্রশাসন হবে নয় এটা কোথা দাঙ্গি এটা ঘোষণা করতে হবে বন্ধুক এ পর্যায়ে আমরা আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করছি আমাদের যে ছাত্র ধর্মঘট এবং বর্জন কর্মসূচি সেটি অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য আর আমাদের ব্লকেট কর্মসূচি সারা বাংলাদেশে আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেট চলবে আমরা আজকে শাহবাগ থেকে বাজার পর্যন্ত দিয়েছি আমরা আগামীকাল কিন্তু পান গেট পার হয়ে যাব

না সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যেই আজকের নারী শিক্ষার্থীরা যেই সাহসিকতার পরিচয় দিচ্ছে হল থেকে মিছিল নিয়ে আসছে তার জন্য আমরা চাষ করবো এবং চাষ করেছ আমরা ইডেন করেছ ঘুরেছো সবার কাছ থেকে আজকে প্রতিক্রিয়া পেয়েছে আমাদের পক্ষে সবাইকে যেখানে ব্লকেট কর্মসূচি অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আজকে